তামিম হাসানের জন্ম তারিখ 20শে মার্চ 2002 সাল হলে তার বর্তমান বয়স কত? আজকের তারিখ ধরেন, আজকের তারিখ হলো 29/11/2025। আর ওই যে তামিম হাসানের যে জন্ম তারিখটা কইছে 20শে মার্চ 2002, তাহলে জন্ম তারিখ হলো 20শে মার্চ, বলতে মার্চ মাসের 20 তারিখ, তাহলে দিন হলো 20, এরপরে মার্চ হলো কি 3 মাস, আমরা জানি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এ হলো 3 মাস, আর হলো 2002, আর সালটা হলো 2002। তাহলে আমার এখান থেকে এই বিয়োগটা করতে হবে। এখানে হলো কত 29, আর এখানে হলো 20। আমরা যদি 29 থেকে 20 বিয়োগ করি তাহলে কত থাকে? 29 থেকে যদি আমরা 20 বাদ দিই তাহলে হয় কত? 9, তাহলে হয় 9 দিন। এবার মাস, মাস হলো কত? 11। এখন যদি আমরা 11 মাস থেকে এখানে যে 3 মাস আছে, 11 মাস থেকে যদি আমরা 3 মাস বিয়োগ করি তাহলে কত থাকে? 8 মাস। তাহলে এখানে হবে কত? 8। এবার 2025, এটা হলো আজকের তারিখটা 2025, আর হলো তার জন্ম তারিখ হলো 2002। তাহলে 2025 থেকে যদি আমরা 2002 বিয়োগ করি তাহলে কত থাকে? 23। তাহলে থাকে 23। তাহলে তামিমের বয়স হলো 23 বছর 8 মাস 9 দিন। ধন্যবাদ।